হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Voice of Soua YouTube channel. আমি আছি আপনাদের সাথে সাকিবা হাসান ছোয়া। ব্যাচেলার পয়েন্ট বললেই যেসব চরিত্র চোখের সামনে ভেসে ওঠে তার মধ্যে একটার নাম হলো ইভা। মিষ্টি হাসি, স্মার্ট কথা আর শুভর সঙ্গে টক মিষ্টি কেমিস্ট্রির জন্য ইভা হয়ে উঠেছে আমাদের সবার প্রিয়। ইভা চরিত্রে অভিনয় করেছেন পারসা ইভানা। একজন মডেল ও অভিনেত্রী হিসেবে তার ক্যারিয়ার শুরু হলেও ব্যাচেলর পয়েন্টই তাকে সবচেয়ে বেশি জনপ্রিয়তা এনে দেয়। ইভার ফ্যাশন সেন্স সবসময় ট্রেন্ডিং। নাটকে দেখা যায় ওয়েস্টার্ন ও ট্রেডিশনাল পোশাকে দুইয়েই সমান কমফোর্টেবল। স্ট্রং অথচ স্মার্ট মেয়েদের প্রতিচ্ছবি ইভা। ব্যাচেলর পয়েন্ট সিজন ৫-এ ইভা চরিত্রটি থাকছে না, কারণ নির্মাতা কাজল আরেফিন অমি তাকে এই সিজনে অন্তর্ভুক্ত করেননি। এই বিষয়ে পারসা ইভানা নিজেই নিশ্চিত করেছেন যে পরিচালক তাকে ডাকেননি, তাই তিনি সিজন ৫-এ থাকছেন না। সিজন ৫-এ নির্মাণের ঘোষণা ইতিমধ্যে এসেছে এবং এতে আগের জনপ্রিয় চরিত্রগুলো যেমন কাবিলা, হাবু, শুভ, পাশা ও অন্তরা ফিরে আসবে। তবে ইভা চরিত্রটি এই সিজনে অনুপস্থিত থাকবে। নির্মাতা অমি জানিয়েছেন যে দর্শকদের আর এই অপেক্ষা করাতে চান না এবং শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। যদিও ইভা চরিত্রটি এই সিজনে নেই, তবুও সিজন ৫-এ অন্যান্য চরিত্রগুলো ফিরে আসা দর্শকদের জন্য আনন্দের খবর। পরিচালক কাজল আরেফিন অমি ইঙ্গিত দিয়েছেন সিজন ৫-এ আগের সব জনপ্রিয় চরিত্রগুলোকে একসঙ্গে ফেরানো হবে। যদিও এখনও অফিসিয়ালি ইভার নাম ঘোষণা দেওয়া হয়নি, তবে ভক্তদের আশা ইভা আসবেই। ইভা যেন ফিরে আসে এই দাবি সোশ্যাল মিডিয়াতে তুফান তুলেছে। অনেকেই বলেছে ইভা ছাড়া ব্যাচেলর পয়েন্ট ফানটাই ঠিক জমে না। তো বন্ধুরা, তোমার কি মনে হয় ইভা কি থাকবে ব্যাচেলর পয়েন্ট সিজন ৫-এ? কমেন্টে জানাও। এমন সব আপডেট পেতে ভয়েস অফ ছোঁয়ার সঙ্গেই থাকো। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Subscribe করতে ভুলে যেও না কিন্তু।
君の中にある赤と青き線、それらが結ばれるのは真の像。